৫ আগস্টের পূর্বেই দেশে প্রত্যাবর্তন করতে পারেন তারেক রহমান। আসন্ন ৫ আগস্টের পূর্বেই দেশে প্রত্যাবর্তন করতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান। তাকে বরণ করে নিতে রাজধানী ঢাকায় প্রায় ১০ লক্ষাধিক মানুষের সমাগম ঘটতে পারে বলে জানা গেছে দলীয় সূত্রে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক শেষে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর ৩টা ২৫ মিনিটে লন্ডনের পার্কল্যান্ড হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারেক রহমানের দেশে ফিরতে এখন কোনো বাধা নেই। তিনি ইচ্ছামতো দেশে যে কোনো সময় ফিরে আসতে পারেন। যথোপযুক্ত সময় তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। অন্যদিকে বিএনপির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, ড ইউনূসের সঙ্গে গঠনমূলক আলোচনার পর দলের অভ্যন্তরে ব্যাপক উচ্ছ্বাস দেখা গিয়েছে। খুব তাড়াতাড়ি বিএনপির প্রধান নেতা তারেক রহমান বাংলাদেশে ফিরছেন। তিনি ৫ আগস্টের আগেই ফিরতে পারেন অথবা নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই প্রত্যাবর্তন করবেন। নির্বাচনী উত্তেজনার মাঝেই তিনি মাতৃভূমিতে পা রাখবেন। ওই দিন তার অভ্যর্থনা জানাতে অন্তত ১০ লাখ জনতার ঢল নামবে রাজধানীতে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত বিএনপি নেতাকর্মীদের আবেগ সংবরণ করাই কঠিন উঠবে। ঢাকা শহর রূপ নেবে এক বিশাল জনসমুদ্রে। এক জননায়কের প্রত্যাবর্তনে গর্জে উঠবে জনতার ঢেউ, যা ছড়িয়ে পড়বে বাংলাদেশে এবং সৃষ্টি করবে একটি ব্যাপক নির্বাচনী সাড়া। লন্ডনে অনুষ্ঠিত আলোচনায় জাতীয় নির্বাচন সহ গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ ও সংশ্লিষ্ট ইস্যুতে আন্তর্জাতিকভাবে পরিচিত ও নোবেল বিজয়ী ড ইউনূসকে সন্তোষজনকভাবে অবগত করতে পেরেছেন তারেক রহমান। তার কূটনৈতিক দক্ষতা ও রাজনৈতিক দূরদর্শিতা তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত করছে। অনেকেই ইতিবাচক দিকগুলো তুলে ধরে তাকে নিয়ে নানা রকম পোস্ট দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লন্ডন বৈঠকের সফল পরিণতিতে গণ আন্দোলন, বিরোধী শক্তি ও বিরুদ্ধপক্ষের বড় ধরনের ধাক্কা লেগেছে। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথগ্রহণ ইস্যু এবং নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠানের দাবি নিয়ে বিএনপি ও সরকারের মধ্যে, বিশেষ করে ড ইউনূসের সঙ্গে যে টানাপোড়েন তৈরি হয়েছিল, সেটি বর্তমানে প্রশমিত হয়েছে। একটিমাত্র বৈঠকেই অনেক জটিলতার অবসান ঘটেছে। লন্ডন বৈঠকের সাফল্যের ফলে কেবল রাজনৈতিক অচলাবস্থাই কাটেনি, বরং গোটা দেশ এক প্রকার নির্বাচনী গতিতে প্রবেশ করেছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনও প্রায় ৭ মাস সময় বাকি। স্মরণকালের অন্যতম আলোচিত জাতীয় নির্বাচনের প্রার্থিতা নিশ্চিত করতে আগ্রহীরা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছেন। শুধু বিএনপি নয়, বরং সব গণতন্ত্র মনা ও নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরাই এই উৎসবে যুক্ত হতে মাঠে সক্রিয় ভূমিকা পালন করছেন। পাশাপাশি আসন সমঝোতা, গোপন আলোচনার মাধ্যমে জোট ও নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন কৌশল নির্ধারণে অনেকেই ছুটছেন দলীয় ঘরানার স্ট্র্যাটেজি নির্ধারণে।